দেশের নির্বাচন কমিশন বলেছে যে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক আপনাকে করতে হবে। তার কারণ বর্তমানে প্রচুর ফেক ভোটার আইডি কার্ডের লোক পাওয়া যাচ্ছে। তো ভোটার আইডি কার্ডের সঙ্গে আধার কার্ডের কিভাবে করবেন, সেই নিয়ে আমরা অলরেডি একটি ভিডিও বানিয়েছি, যার লিঙ্ক আমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো আপনি কি এখনও পর্যন্ত আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের লিঙ্ক করেননি? যদি আপনি না করে থাকেন, তাহলে কি আপনি ভোট দিতে পারবেন না? তো কি বলছে নিয়ম জানতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ড কীভাবে লিঙ্ক করবেন সেই ভিডিওটি দিয়ে দেবো, অবশ্যই আপনারা ভিডিওটি দেখে নিতে পারবেন। ভুয়ো ভোটার ধরতে সম্পর্কিত নির্বাচন হয়েছে রাজনৈতিক দলগুলি। ইতিমধ্যে ভোটারের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করার পরামর্শ দিয়েছেন কমিশন। বলা হচ্ছে, আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ড লিঙ্ক করলেই ধরা যাবে এই ভূতের ভোটার। তাহলে সেই ক্ষেত্রে আধারের সঙ্গে ভোটার আইডি লিঙ্ক না করলে আপনি ভোট দিতে পারবেন তো? এই নথি এখন খুব প্রয়োজন। ভারতের বসবাসকারী লোকেদের অন্যান্য দেশের মতো অনেকেই নথি প্রয়োজন। এই নথিগুলি প্রতিদিন কোনো না কোনো কাজের জন্য প্রয়োজন হয়। এই নথিগুলির মধ্যেই অনেকগুলি বিশেষ কাজের জন্য ব্যবহৃত হয়। উদাহরণস্বরূপ, আপনি যদি বিদেশে ভ্রমণ করতে চান, তাহলে আপনার একটি পাসপোর্ট প্রয়োজন। এছাড়াও ব্যাংকিং আয়কর সংক্রান্ত কিছু কাজ করতে হবে, এর জন্য প্রয়োজন একটি প্যান কার্ড। আর ভোট দিতে হলে একটি ভোটার আইডি লাগবে। এই কাগজপত্র ছাড়াও এই কাজ করা যাবে না। সম্প্রতি আধার কার্ডের সঙ্গে ভোটার আইডি লিঙ্ক করার পরিকল্পনা ঘোষণা করেছেন নির্বাচন কমিশন। তাহলে ভোটার আইডি লিঙ্ক করার আধার কার্ডের সঙ্গে পরিকল্পনা করেছেন নির্বাচন কমিশন। যদি কারো ভোটার আইডি আধারের সঙ্গে যুক্ত না থাকে, তাহলে তিনি ভোট দিতে নাও পারেন। পারবেন নাকি ভোটার আইডি আধারের সঙ্গে লিঙ্ক করার পরিকল্পনা ঘোষণা করেছে নির্বাচন কমিশন। যাদের ভোটার আইডি আধারের সঙ্গে যুক্ত নয়, তাদের ভোটার আইডি বাতিল করা হবে। তাহলে যাদের ভোটার আইডি আধারের সঙ্গে যুক্ত নয়, তাদের ভোটার কার্ড বাতিল করা হবে। ইতিমধ্যেই অনেকেই ভাবছেন, যাদের ভোটার আইডি আধার সঙ্গে লিঙ্ক করা নেই, তারা যত তাড়াতাড়ি সম্ভব ভোটার কার্ড লিঙ্ক করুন, না হলে ভোট দিতে পারবেন না। কারো ভোটার আইডি বাতিল হয়ে গেলে তার নাম ভোটার তালিকায় থাকবে না। কারো ভোটার আইডি না থাকলেও ভোটার তালিকায় তার নাম থাকলে তিনি ভোট দিতে পারবেন না। এই জন্য আপনার যদি ভোটার আইডি না থাকে, তবে আধার বা অন্য কোনো পরিচয়পত্র ভোট কেন্দ্রে নিয়ে যাওয়া যেতে পারে। তাহলে আপনার যদি ভোটার কার্ড না থাকে, তাহলে ভোট কেন্দ্রে অন্য কোনো ডকুমেন্টস নিয়ে গেলে চলবে। ভোটার আইডি কেন আধারের সঙ্গে লিঙ্ক করা হচ্ছে? ভারতে এখন অনেক লোক রয়েছে যাদের একাধিক ভোটার আইডি রয়েছে। এই কারণে জাল ভোটারের সঙ্গে বেড়েছে, জাল ভোটারের সংখ্যা তাহলে বেড়েছে। আধারের সঙ্গে ভোটার আইডি লিঙ্ক করার পরেই জাল ভোটার আইডি সরানো যেতে পারে। সেই ক্ষেত্রে আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের লিঙ্ক করা হচ্ছে।
তাহলে এই ভারতবর্ষে অনেক জাল ভোটার আইডি খুঁজে পাওয়া গেছে। তাহলে ভারতবর্ষে অনেক জাল ভোটার আইডি পাওয়া গেছে, এক একজনের দুটো করে ভোটার আইডি, এবং সেই ভোটার আইডিগুলো, জাল ভোটার আইডিগুলো বাতিল করার জন্যই আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ড লিঙ্ক করা হচ্ছে। তাহলে এই যাতে জাল ভোটার আইডিগুলো জানা যায় এবং সেই ভোটার আইডিগুলো বাতিল করা যায়, সেই জন্যই ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা হচ্ছে। যাদের ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা থাকবে না, তাদের ভোটার কার্ড বাতিল হয়ে যাবে এবং তারা আর ভোট দিতে পারবে না। যদিও লিস্টে নাম আসে, তাও তারা আর ভোট দিতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে সঙ্গে থাকুন এবং ভিডিওটাকে প্রচুর প্রচুর শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে পারে এবং কারো যেমন ভোটার কার্ড বাতিল না হয়, প্রত্যেকেই যেন ভোট দিতে পারে এই ভোটের লিস্ট থেকে যেন।